সুপ্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন বঙ্গদেশ টিভি। আজ কথা বলবো ব্যারাকপুর লোকসভা নিয়ে। ব্যারাকপুর লোকসভায় দু হাজার নয় সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন দীনেশ ত্রিবেদী। পাঁচ বছর এমপি থাকার পরেও দু হাজার চোদ্দ সালে তিনি পুনরায় এমপি টিকিট পান এবং তিনি আবারও জেতেন। দু হাজার চোদ্দোর পরে দু হাজার উনিশ সালে যখন লোকসভা নির্বাচন দামামা বেজে ওঠে, তখন স্থানীয় লিডার অর্জুন সিং তৃণমূল কংগ্রেসের টিকিটের দাবি করে, কিন্তু তৃণমূল কংগ্রেস অর্জুন সিংকে টিকিট না দিয়ে দীনেশ ত্রিবেদীকে পুনরায় টিকিট দেন। অর্জুন সিং নিজের ক্ষমতা জাহির করার জন্য দল পরিবর্তন করেন। তিনি বিজেপিতে যোগদান করেন এবং বিজেপির হয়ে নির্বাচন করেন এবং এমপি হিসাবে তিনি নির্বাচিত হন, বিজেপির হয়ে লড়াই করে নির্বাচিত হন। এরপরে ঠিক দু বছর পরে আবার অর্জুন সিং তৃণমূল কংগ্রেসে যোগ দেন। অর্জুন সিং তার কথা অনুযায়ী তিনি তৃণমূলে এসেছিলেন, তাকে তৃণমূলের টিকিট দেওয়া হবে এই শর্তে তিনি দল পরিবর্তন করেন। কিন্তু আমরা দেখতে পেলাম শেষ অবশেষে অর্জুন সিংকে টিকিট দেওয়া হলো না, টিকিট দেওয়া হলো দলের অন্যতম সাংগঠনিক জেলা সভাপতি পার্থ ভৌমিককে। অর্জুন সিং পুনরায় বেঁকে বসলেন, তিনি আবারও তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন এবং তিনি বিজেপির প্রার্থী হচ্ছেন বা বিজেপির প্রার্থী হলেন। আমরা এবারে দেখব যে নির্বাচনী রেজাল্ট কি আসতে চলেছে। নির্ভরযোগ্য সূত্রে খবর, ব্যারাকপুরের মানুষ সেই অর্জুন সিংকে ভালোভাবে আর নিচ্ছে না। অর্জুন সিংয়ের যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা তিনি নিজে হারিয়ে ফেলেছেন। কারণ বারবার দল পরিবর্তন করা এটা সাধারণ মানুষ মেনে নিতে পারছেন না। অর্জুন সিংকে ভোট দেবে না দলকে ভোট দেবে? বিজেপিকে ভোট দিলে তিনি আবার যে দল পরিবর্তন করবেন না তার কোনো গ্যারান্টি নেই। তাই আমরা আমাদের দেখার পালা যে আগামী লোকসভা নির্বাচন অর্থাৎ চব্বিশের লোকসভা নির্বাচনে রেজাল্ট কি হয়। কিন্তু স্থানীয় জনগণ সূত্রে খবর, অর্জুন সিং এবার আর হয়তো জিততে পারছেন না। আমাদের দেখার পালা চব্বিশের লোকসভা নির্বাচনের রেজাল্ট কি আসে।